Audio Jungle. Audio Jungle.
আমি যেটি বলতে চাচ্ছিলাম, আপনি শুনতে পাচ্ছেন?
খুব ডিফিকাল্ট হয়ে যায়। এখন দেশের ভিতরেই বলেন, দেশের বাইরেই বলেন, কোনো জায়গায় কোনো রকম কর্মসংস্থান ভেরি কম্পিটিটিভ এখন। কাজেই যে কোনো মানুষের অনেক বেশি, নর্মালের থেকে অনেক বেশি তার কোয়ালিটি থাকতে হবে। এর ব্যাপারটা ডিটেল আমি সংক্ষেপে সবাইকে বলার চেষ্টা করছি, যেটি আমাদের চিন্তা আছে। প্রথমেই আমাদের, আমি মনে করি এবং আমরা যারা বসে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি, আমরা সকলে মনে করি যে আমাদের প্রাইমারি যে শিক্ষা ব্যবস্থা আছে, এই শিক্ষা ব্যবস্থাটাতে আমাদের খুব বেশি গুরুত্ব দিতে হবে, কারণ এটি হচ্ছে বুনিয়াদ, এটি হচ্ছে বুনিয়াদ শিক্ষা। তো প্রথমে আমরা যেটা করতে চাই, আমাদের প্রাইমারি স্কুলের বিষয়কে আমরা খুব সিরিয়াসলি অ্যাড্রেস করতে চাই। একটি বিষয় হচ্ছে, স্বাভাবিকভাবে প্রাইমারি দেওয়া হোক না কেন সেটি এনাফ না তার জন্য বর্তমান প্রেক্ষাপটে। তাকে হয়তো সেকেন্ড আরেকটা কাজ করতে হবে সংসারটা চালানোর জন্য। আমাদের যেটা লক্ষ্য হচ্ছে যে আমরা
যেটা একটা দেশের জন্য অত্যাবশ্যক, সেটা আমরা সৃষ্টি করতে পারবো কিনা, কারণ কালকে একটা প্রশ্ন।
বিএনপি শুরু করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আপনি যে খাল খননের কথা বললেন, এটিও একটি বিরাট সংস্কার কৃষির জন্য, তো আমাদের কৃষির জন্য। এবং আমরা দেখেছি সেই সময় শহীদ জিয়া যখন খাল খনন শুরু করেন, তখন খাল খননের মাধ্যমে যেভাবে উনি খালগুলোকে পুনর্জীবিত করেছিলেন, ঠিক এক তার ফলে যেটা হয়েছিল, বন্যার প্রকোপ কমে গিয়েছিল, কৃষি উৎপাদন বেড়ে গিয়েছিল, কারণ কৃষক পানি পেতে, তার কৃষকের ফসল সময় মতন পানি পাচ্ছিল। এবং আরেকটি বড় বিষয় হচ্ছে যে শুকনা মৌসুমে কৃষক পানি ব্যবহার করতে পেরেছে। বিরাট একটি বড় সংস্কার ছিল সেটি কৃষি ক্ষেত্রে বলুন, সামগ্রিকভাবে দেশের অর্থনৈতিক ক্ষেত্রে বলুন। এই যে আপনি তিস্তার যেটি কথা বললেন, আপনার নিশ্চয়ই মনে থাকার তো ভুলে যাবার কোনো কারণ নেই, খুব সম্ভব আপনিও সেখানে ছিলেন। কিছুদিন আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে লালমনিরহাটে আমাদের যে রংপুর বিভাগের বিভাগের সাংগঠনিক সম্পাদক আছেন দুলু সাহেব, উনি বিশাল একটি প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছিলেন, দুই দিন ব্যাপী একটি প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছিলেন। আমি ওখানে আমার বক্তব্য উপস্থাপন করছি। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেখানে ছিলেন, যারা গণতন্ত্রের পক্ষের শক্তি, যারা এই দেশের পক্ষের শক্তি, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের শক্তি, এরকম বহু মানুষ সেখানে বক্তব্য রেখেছেন। কেন? এই যে তিস্তা নিয়ে, তিস্তা নিয়ে আমরা দেখেছি বহু রাজনীতি হয়েছে, ধরে রাখতে পারে। কাজে নদী শাসন বা খাল খনন এটি আমাদের অন্যতম প্রায়োরিটি একটি পরিকল্পনা। দৃঢ়ভাবে আমি বিশ্বাস করি আমরা যদি এই কাজগুলো সারা বাংলাদেশে, শুধু এই অঞ্চলে না, সারা বাংলাদেশে যেখানে যেখানে যত খাল আছে সেগুলোকে পুনরুদ্ধার করা, সেগুলোকে আবার চলমান করা, সেগুলোকে আবার খালগুলোর মধ্যে পানির স্রোত নিয়ে আসা, অর্থাৎ একটি খাল খালের মতো যাবে। এবং শুধু যে কৃষির জন্য উপকারিতা হয় তা না, আপনার নিশ্চয়ই ধারণা আছে, যেহেতু গ্রামের ছেলে আপনি, খালগুলোকে যদি আমরা জীবন্ত জীবিত করতে পারি, আবার খালগুলোতে যদি পানি থাকে, গ্রামের বহু জায়গা আছে যেখানে পানির একটু কষ্ট থাকে, দৈনন্দিন ব্যবহারের পানিও কষ্ট থাকে, কিন্তু খালের মধ্যে যদি পানি থাকে তখন ওই এলাকার মানুষদেরকে পানির জন্য কষ্ট অনেক কম করতে হয়। কাজে এটি একটি সবচেয়ে বড়, মানুষকে খাবার পানি হোক বা ব্যবহারের পানি হোক, মিনিমাম কাছাকাছি সুবিধাও যদি পৌঁছে দিতে হয়, সেজন্য আমাদেরকে খালগুলো খনন করা প্রয়োজন।